গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। দেখো সকালবেলায় এখন বাজে ওই 6:30 মতো, আর কি পরিমাণে কুয়াশা জানো তো বন্ধুরা, এই পার থেকে ওই পার দেখা যাচ্ছে না, মানে আমাদের বাড়িতে এই বাড়িতে দাঁড়িয়ে ওই বাড়িটা কিন্তু দেখা যাচ্ছিলো না, ফোনে জানি না কীভাবে ফোকাস করলো। তো যাই হোক, এই দেখো এই পরিমাণে কুয়াশার। এখন আঁখি যাবে হচ্ছে স্কুলে, আর আঁখি স্কুলে যাওয়া মাত্রই আমি কিন্তু পড়বো একটু ঘুমিয়ে, এক্ষুনি কিন্তু ওঠা যাবে না এই কুয়াশার মধ্যে। তো চলো তোমাদের সঙ্গে আমি আবার পরে কথা বলছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আজকে হচ্ছে আমার বরের জন্মদিন, ঠিক আছে? তাই দেখা যাক সারাদিন কীভাবে কাটি। এখন প্রচুর কাচবো, যেহেতু আজকে রোদ উঠেছে, এই যে প্রচুর রোদ উঠেছে, তাই জন্য এখন কাচাকুচি করব। আর আজকে আমার বরমশাইয়ের জন্মদিন, ঠিক আছে? তোমরা সবাই একটু উইশ করো। আর চলো আজকে দেখি একটু বরমশাইয়ের পছন্দের রান্নাবান্না করবো, আগে বাজারটা তো করুক।
স্নান টান করে চলে এসেছি, আর এখন একটু রান্না বান্না তো করতে হবে। আর তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম, মানে বলেছিল শুধু মাছ আনবে, আর কিছু আনবে না। যাই হোক, অনেক তেলিয়ে তেলিয়ে একটুখানি মটন আনিয়েছি, যে না মটনটা নিয়ে আসো, কারণ খুব পছন্দ করে। তো রাত্রিবেলা একটু স্পেশাল কিছু করবো, স্পেশাল সেরকম কিছু না, কারণ ভেবেছিলাম একটু কেক আনবো। তো ভেবেছিলাম আমার ননদের মেয়ে মানে ভাগ্নি খুব সুন্দর কেক বানায়, তো ওকেই দেবো। তো ওর পরীক্ষা পড়ে গেছে, তাই জন্য ওর কেকটা ক্যান্সেল করে দিয়েছি, কেকটা আর করাতে পারিনি। তো বললো মামি যদি তুমি একটু আগে বলতে তাহলে হয়তো করে দিতে পারতাম। যাই হোক, ওর পরীক্ষা পড়ে গেছে, কি করা যাবে। খুব ভালো কেক বানায় তো, তাই জন্য ওর কাছ থেকেই আমি কেকটা আনাতাম, আর বাদ বাকি ওই দোকান থেকে আমার ঠিক একটা ভালো লাগছে না আনতে। যাই হোক, ওই জন্য কেকের পার্ট বাদ দিয়ে দিয়েছি, একটুখানি পায়েস করবো, তাই জন্য এখন যাবো একটু আগে দোকানে, আর দোকান থেকে সব কিছু নিয়ে আসবো। আর আখিকে এসছে গান শেখাতে, বুঝলে তো, অনেক দিন যাবো তো আখির গানের ক্লাস বন্ধ হয়ে গেছে, কিছু প্রবলেম ছিল তাই জন্য প্রায় এক মাস মতো বন্ধ গেল। তো যাই হোক, এখন গানের ক্লাস এসছে, বেশি কথা বলতে পারছি না। স্নানের আগেই মাছটা আর মাছ মাংস দুটোই ধুয়ে নুন হলুদ তেল দিয়ে একটু ম্যারিনেট করে রেখে গেছি।
এতক্ষণ যাবৎ এখানে আমি যুদ্ধ করছিলাম, যার জন্য আমি তোমাদের ক্যামেরাটা অফ করে দিয়েছি। কারণ তোমরা জানো ক্যামেরা অন করে মানে কাজ করাটা অনেকটা সময় লাগবে, আর আজকে আমার এতটা দেরি হয়ে গেছে বললে আমি অনেক কাচাকুচি করেছি, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর তাই জন্য এখন সমস্ত কিছু হয়ে গেছে, শুধু একটা পদ বাকি, ভাতও রান্না হয়ে গেছে, সেগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। এখন বসিয়ে দেবো হচ্ছে মটনটা। মটনটা হলে পরেই আমার মোটামুটি খাওয়ার দাওয়ারটা দিতে পারবো, কারণ কি না বেজে গেছে হচ্ছে 2টো, আজকে খেতে খেতে আমাদের 3টে বেজে যাবে, কিছু করার নেই। আজকে 12টার সময় আমি রান্না বসিয়েছি, আর একটু সকাল সকাল বসাতে পারলে তাহলে ভালো হতো। ঠিক আছে, একদিন একটু দেরি হতেই পারে, তো এই আর কি। চলো এখন রান্নাটা বসিয়ে দিই। আর তোমার আজকে যদি একদম হালকা ফুলকা টিফিন হয়েছে, প্রচুর জোরে কিন্তু খিদেও পেয়ে গেছি, কি বলবো। তো যাই হোক, আর এই যে আমাদের ম্যাও চলে এসছে, খিদে পেয়েছে তো তাই জন্য বলতে পারছে না, যেহেতু একটু দেরি হয়ে গেছে তো বলতে পারছে না, যেহেতু বাবাইয়ের জন্মদিন তাই জন্য কিছু বলতে পারছে না। এখন তো মোটামুটি রান্নাবান্নাগুলো শুধুমাত্র এইটাই বাকি, মানে মটনটা হলেই হয়ে যাবে। আর বাইরে বেশ ভালো আজকে রোদ আছে, আমার জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে আশা করি। একটু উল্টে দিয়ে এসেছিলাম একবার, আর একবার ভাবছি গিয়ে দিয়ে আসি। আর এদিকে এখন পায়েসটা তো রান্না করছি এত বড় একটা কড়াইতে, ওই একটুখানি পায়েস। যাই হোক, আমার যেহেতু ঠাকুরের সব কিছু প্যাকিং করা তো তাই জন্য এখন আর নামাতে ইচ্ছা করছিল না, নামাবো না আর কি, নামাতে ইচ্ছা করছিল না, না নামাবো না, তোমাদের দাদাভাইকে বলতে হতো তাই জন্য। আর তাই জন্য অত বড় একটা কড়াইয়ের মধ্যে ওইটুখানি পায়েস করেছি, এখন পায়েসটা বাটিতে বেড়ে টেড়ে নিই, এই আর কি। চলো তোমরা দেখতে থাকো, একটুখানি দেখে যাও। ওর জন্যই রান্না করতে করতে ওরেই 50 বার আমি ডাকলাম যে এটা দেখে যাও ওটা দেখে যাও। এখনও একটু দেখিয়ে করলে মনে হয় কি স্যাটিসফাই যে ঠিকঠাক রান্নাটা হচ্ছে। হাততালি দিয়ে দেখো তো, আর ভাজা হবে না দিয়ে দেবো। যেহেতু আমাদের একটু তাড়াতাড়ি খাওয়ার অভ্যেস, প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে, তাই জন্য তোমাদের দাদাভাই বললো মটনটা রাত্রিবেলায় খাবে, তাই জন্য এখন মাছের ঝোল দিয়ে আর বাদবাকি যা যা করেছি সেগুলো দেখাচ্ছি, তাই দিয়েই খাওয়া যাবে। আর রাখিও যাবে হচ্ছে পড়তে 4টের সময়, কারণ 3টের সময় যদি খেতে বসে তারপরে পড়তে যেতে খুব অসুবিধা হয়ে যাবে। তাই জন্য এখন এই যে মশলাটা অর্ধেক করে রেখে দিয়েছি, এখানে থাক, ঢাকা দিয়ে রেখে দিই, পরে রাত্রিবেলায় কষিয়ে কাশিয়ে এটাকে আবার ঠিকঠাক করে রেডি করব। রয়েছে আজকের মেনুতে সাদা ভাত, উচ্ছে ভাজা, ফুলকপির পকোড়া, বেগুন ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, আর এদিকে হচ্ছে নুন আর কাঁচা লঙ্কা, এদিকে রয়েছে টমেটোর ডাল, আর এটা হচ্ছে কি মাছের ঝোল, আর ওই ঝোল কালিয়া একই ব্যাপার।
মাছের কালিয়া।
আর এই হচ্ছে একদম সিম্পল রান্না, বেশি কিছু করতে পারিনি।
তাহলে এবার আমরা শুরু করি।
শুরু করুন।
বেশ সুন্দর।
বাবাকে তো তুই একটু পায়েস খাইয়ে দিতে পারতি, প্রথম পায়েসটা তুই খাইয়ে দে। ব্যাপতা অল্প করে অল্প করে তোলো। হ্যাঁ
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, মিষ্টি হয়েছে সত্যি, আর কি হচ্ছে না, আমি তো টেস্ট।
হুম।
চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
বাবা একটু ছবি তুলে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমার একটু ভিডিওর কাজ আছে, কারণ কি না আজকে হচ্ছে আমার একটা ভিডিও পাবলিশ করার ডেট। আমি তো একদিন বাদে বাদে ভিডিও দিই, তোমরা সবাই জানো যারা দেখো আমার ভিডিও। তো এখন আর কি ভিডিওটা পাবলিশ করবো কি, আমি ভিডিওটা এখন আপলোড দেবো, জানি না কখন পাবলিশ হবে, আমি বলতে পারছি না। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একদম জানাতে ভুলো না, জানিয়ে যেও। আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখারও একদম খুব করে অনুরোধ রইল। এই আর কি, চলো আবার তোমাদের সঙ্গে বিকেলবেলা দেখা হচ্ছে। আর তার আগে একটু দেখিয়ে নিই বাইরে কত জামা কাপড় আজকে আমি শুকোতে দিয়েছি। গুড ইভিনিং বন্ধুরা, আবার এখন বাজে হচ্ছে ওই 6:30 বাজে, আর 6:38 হয়ে গেছে। আখিকে এখনই আসবে হচ্ছে পড়াতে, আর এখন আমি আবারও যাবো হচ্ছে রান্নাঘরে, কারণ কিনা দুপুরবেলা তো মটনটা রান্না করিনি, এখন রান্নাটা করবো। আর সাথে করবো হচ্ছে লুচি। আমার বর অনেক দিন আগেই বলেছিল মটন দিয়ে লুচি খেতে দারুণ লাগে। তা আমি
আমার বাবা একটু লুচি খেতে ভাল লাগে বেশি, একটু লুচি প্রিয় মানুষ।
হ্যাঁ অ্যাকচুয়ালি কী বলো তো, তুমি না, হ্যাঁ যে বলছে সে কি না, মানে তা আখির বাবা এরা আর কি, মানে আমাদের এই শ্বশুরবাড়ির দিকে না, মানে সবাই কি বলতো লুচি প্রেমী লোকজন।
হ্যাঁ সেটা তো আমি।
আমাদের ওই বাড়িতে একটু ভাত প্রেমী, এইখানে তো সবাই লুচি প্রেমী, লুচি দিলে আর কিছু লাগে না। তো তাই জন্য আমি ভেবেছিলাম যে ঠিক করে রেখেছিলাম, যখন যেদিনকে ওর কি বলছিলো তখনই চট করে আমার মাথায় এসেছিলো যে ওর জন্মদিনের দিনকেই চিকেন তো করবোই না, মটন আনবো, আর রাত্রিবেলা মটন দিয়ে চিকেন, এই দূর ভুলভাল বলছি, মটন দিয়ে লুচি করবো। লুচি খাওয়ার প্রোগ্রামটা আগের থেকেই করে রেখেছিলাম, ওই জন্যই বারবার করে ওকে দিয়ে মটনটা আনিয়েছি। তো চলো রান্নাটা এবারে সেরে নিই, তারপরে আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ কিনা এখন তাকিয়ে পড়াতে আসবে আর বেশিক্ষণ কথা বলতে পারবো না। চলো। এরকম একটা পরিবেশে না আমার বরের জন্মদিনের জন্য সাজাতেও ইচ্ছে করলো না। আর কারের এই জায়গাটা আমি কীভাবে ঠিক করবো বলো? দেখো দুনিয়ার যত যা জিনিসপত্র, ঝাঁটা নেতা যত আছে, পাখা, খাট, খাটের যে স্ট্যান্ড সব এখানে রাখা, তো এইখানটা তো আমি সাজিয়ে গুছিয়ে সেইভাবে কিছু করতে পারবো না, যার জন্যই আরও না বেশি কোনো রকম আমি মানে মাথা লাগালাম না যে ওর জন্মদিনে কেক কাটিংয়ের বিষয়টা, ওইটুকুনি এই বছর স্কিপ করা থাক।
সামনের বছর যদি নিজেদের ঘর বাড়ি হয়ে যায় তাহলে সামনের বছর অবশ্যই চেষ্টা করব একটু ভালোভাবে ওর জন্মদিনটা করার। অ্যাকচুয়ালি কী বলতো, ওর ছোটোবেলায় না জন্মদিন হতো না, শাশুড়ি মা করতে চাইতেন, বাট পারিপার্শ্বিক ঝামেলা থাকেই না, বড়দের একটা ব্যাপার থাকে যে কিছু একটা হয়তো প্রবলেম হয়েছে, কিছু প্রবলেম না, ওর একটু শরীরটা খারাপ ছিল বলে ওর জন্মদিনের দিনকে বা অন্নপ্রাশনের দিনকে সেদিন থেকে ওর বলেছিল ওর কোনো জন্মদিন বা ওর কিছু করা যাবে না। তো আমার শাশুড়ি মা কী করতেন বলো তো, লুকিয়ে, মানে যেহেতু ওদের আগে মানে আগেকার কথা বলছি, যখন ওরা ছোটো ছিল তখন না ওদের এই গরু ছিল, তো ওই দুধ থাকতো ঘরে, মা ওই পায়েস করতো, সবাইকে কীরকমভাবে বলতো যে মানে সবাইকে পায়েসও দিত, দিয়ে বলতো যে ওই ঠাকুরের কাছে দিয়েছিলাম একটু পায়েস, তাই তোমাদেরকে প্রসাদ দিচ্ছি। অ্যাকচুয়ালি কিন্তু সেটা ওর জন্মদিন হতো, সেটা মা প্রকাশ করতো না। তো যাই হোক, মা থাকতে কিন্তু আমি একদমই এই ব্যাপারটা করিনি আর কি, করার সেইভাবে সুযোগ হয়নি। সব সময় তো সব কিছু হয়ে ওঠে না। কিন্তু হ্যাঁ, আমার যখন আমার শাশুড়ি মা তো আগে মারা গেছেন, তারপরে আমার শ্বশুর মশাই ছিলেন। লাস্ট যে বছর উনি মারা গেলেন সে বছরই আর কি ফেব্রুয়ারি মাসে বাবাকে বললাম, বাবা এই বছর কি ওর জন্মদিনটা আমি করতে পারি? বাবা বললো হ্যাঁ হ্যাঁ তুমি করো, এইসব এখন কিচ্ছু মানে না পিয়ালি, তো তুমি করো, আমি আছি। তো বাবা সে বছর ওকে একটা প্যান্টের পিস দিয়েছিল, এখনও প্যান্টটা পরে। তো বাবা আমাকে কিছু টাকা দিয়েছিল, বলছিল তুমি এগুলো খরচা করো, করে তুমি সব কিছু আয়োজন করো। সে বছর মানে সুন্দর করে একদম গুছিয়ে গাছিয়ে করেছিলাম, যেভাবে একজনের জন্মদিন হয়ে থাকে। তো দু একজনকে ডেকেছিলামও, মানে আমাদের কিছু পরিচিত লোকজন, তো তাদেরকে এনেছিলাম, ওর এনে খাওয়া দাওয়া হয়েছিল, বেশ বেশ মজা হয়েছিল। এই মাঝখানের যে ঘরটা আছে ওই ঘরটা তখন ফাঁকা রেখেছিলাম, ওখানে আমাদের ডাইনিং প্লেস ছিল, ডাইনিং টেবিল থাকতো, ওইখানটাতেই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দারুণ করেছিলাম। তা আমি যদি ওই ফটোগুলো পাই, যদি আমার ফোনে যদি থাকে, তাহলে আমি না সাইডে সাইডে একটা করে ফটো লাগিয়ে দেবো ওই বছরের। তো আমার তখন আমার শ্বশুরমশাই ছিলেন, আমার শ্বশুরমশাই না সব বিষয়ে আমাকে মানে সাপোর্ট করতো আর কি বিষয়টা নিয়ে, এইসব মানে ওই অন্ধবিশ্বাস অত করতো না যে কোনো বিষয়। তো যাই হোক, এমন কিছু বিশাল কিছু ব্যাপার ছিল না যে আমার শাশুড়ি মাকে চাইলে করতে পারতেন না, উনি আর কি একটু ভয় পেত, সেই ভয়টা আমি পাইনি, আমি করেছি। আর সেটাতে আমাকে হেল্প করেছিল আমার শ্বশুরমশাই অবশ্যই। তো যাই হোক, ওনারা তো এখন নেই, উনি নেই বিশেষ করে। তো তোমাদের কাছে তো আমি, আর তখন আমি ব্লগ বিষয়টা তো জানতাম না কীভাবে করতে হবে, সব থেকে সমস্যা আমার ফোন ছিল না জানো তো। আর সেই বছরই, মানে যে বছর আর কি ওর জন্মদিনটা করেছি সে বছরই ও আমাকে ফোনটা কিনে দিয়েছিল। তো তারপরেই আস্তে আস্তে ব্লগ চ্যানেলটা ওপেন করেছি, কিন্তু তার আগে তো আর করিনি, থাকলে হয়তো অনেক স্মৃতি থাকতো, এই আর কি। চলো আজকে তোমরা দেখতে থাকো। এখন এই যে আমি এখানে দেখতে পাচ্ছ রান্নাটা বসিয়ে দিয়েছি, এটা হতে তো অনেকটা সময় লাগবে, তাই আস্তে আস্তে করে করে নিচ্ছি। আর গরম গরম লুচি ভাজবো, ব্যাস খাওয়া যাবে। কিন্তু তো বন্ধুরা, আজকের দিনটা তো আমাদের ভালোই কাটলো। তো আজকের দিনটা বেশ সুন্দরভাবে কাটালাম। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানিয়ে যেতে পারো আমার কমেন্ট সেকশানে। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে যেও, আর সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারটার পাশে থেকো। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। তো আজকের মতো tata, bye.
Just wow.